Hi everyone, welcome back to my channel. আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব, private part whitening. আমরা আজকে ভিডিওতে প্রাইভেট পার্টের ডার্কনেসটা কেন হয়, কিভাবে ডার্কনেসটা কমানো যায় এবং সাথে আরও কিছু টিপস শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। কিন্তু এর আগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা আমার প্রত্যেক লেটেস্ট ভিডিও সবার আগে দেখতে পারেন। চলুন জেনে নিই কেন প্রাইভেট এরিয়া বডির অন্যান্য এরিয়া থেকে বেশি ডার্ক হয়ে থাকে। এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং কমন একটা জিনিস, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। প্রাইভেট এরিয়াতে স্কিন মেলানিন প্রোডাকশন বেশি করে। ফ্রিকশান, টাইট জামা কাপড় পরা, ঘাম মেলানিন প্রোডাকশান বাড়িয়ে দেয়, যার ফলে ওই এরিয়াটা বেশি ডার্ক হয়ে যায়। পিউবার্টির সময় হরমোনসের ইমব্যালেন্সও একটা কারণ প্রাইভেট এরিয়া ডার্ক হওয়ার। শেভিং, ওয়াক্সিং প্রাইভেট এরিয়াকে একটু বেশি ইরিটেট এবং সেন্সিটিভ করে তোলে, এর কারণেও প্রাইভেট এরিয়া ডার্ক হতে পারে। তাহলে চলুন এখন দেখে নিই কীভাবে প্রাইভেট এরিয়ার ডার্কনেসটা কমিয়ে আগের থেকে ব্রাইট করা যায়। প্রথমে একটি বাটিতে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ স্যান্ডেলউড পাউডার এবং দুই চামচ টক দই নিয়ে ভালো করে মিক্স করে নিন। হলুদের গুঁড়ায় অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে। এটি হাইপার পিগমেন্টেশন কমিয়ে স্কিন টোন ব্রাইট করতে সাহায্য করে। স্যান্ডেলউড পাউডারে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস আছে। এটি র্যাশ এবং ইরিটেশন কমাতে সাহায্য করে এবং স্কিনের ডালনেস কমাতেও সাহায্য করে। দইয়ে ল্যাকটিক অ্যাসিড আছে, এটি ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করে, এটি আনইভেন স্কিন টোন ব্রাইট করতেও সাহায্য করে। এখন এই মিক্সচার এর একটি পাতলা লেয়ার আপনার প্রাইভেট এরিয়ার যেখানে যেখানে ডার্কনেসটা আছে সেখানে লাগিয়ে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন ভাজাইনাল এরিয়ার ভিতরে না লাগে, এতে ইরিটেশন হতে পারে। এরপর এটি ড্রাই হয়ে গেলে হালকা সার্কুলার মোশনে ম্যাসাজ করে ওয়াশ করে নেবেন। এরপর একটি লাইট ময়শ্চারাইজার ইউজ করে নেবেন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন। পাশাপাশি আপনাদের আরও কিছু জিনিস মেনে চলতে হবে, যেমন খুব বেশি টাইট জামা কাপড় না পরা, প্রাইভেট এরিয়ার হাইজিন মেনটেন করা, খুব ঘন ঘন শেভিং বা ওয়াক্সিং না করা। এই জিনিসগুলো মেনে চলার চেষ্টা করবেন। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর এখনও যদি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। So like my video, subscribe my channel and stay healthy.